আসসালামু আলাইকুম দর্শক, this is Lion B D pigeon pigeon boss. দেখছেন যে এটা হচ্ছে গিয়ে শেখ লিওনের কবুতরের খামার এবং এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কবুতর। সব থেকে উল্লেখযোগ্য পরিমাণে রয়েছে পাকিস্তানি কবুতর এবং বিভিন্ন জাতের কবুতর রয়েছে। তো লায়ন বিডি পিজন বস, এই কবুতর এটা কি জাত?
এটা আছে পাকিস্তানি রামপুরি।
পাকিস্তানি রামপুরি।
রামপুরি, হ্যাঁ,
আচ্ছা, এটা কি অ্যাডাল্ট? এই জোড়া রানিং, বাচ্চা দিছে কত জোড়া বলা যাবে?
রানিং, হ্যাঁ অ্যাডাল্ট, হ্যাঁ হ্যাঁ, দুই তিন জোড়া বাচ্চা দিছে
আচ্ছা, তাহলে এটা এটা কোন পাকিস্তানি, তাই না?
পাকিস্তানি।
এটা বিক্রি করবেন কত?
এটা পাঁচ হাজার টাকা চা দাম, আলাপ আলোচনা করে কম বেশ করে, হ্যাঁ, ন্যায্য মূল্যে বিক্রি করা হবে।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনা আলোচনা করে দেখা যাবে।
হ্যাঁ
তো আপনার এই ফার্মে আর কি কি কবুতর আছে আমাদের একটু দেখাইতে পারেন?
অবশ্যই।
দেখান, চলেন। সব থেকে ভালো, সব থেকে কম দামি। দেখছেন যে আমরা কিন্তু তার একটি খামারে চলে আসলাম। ওয়াও, অসংখ্য পরিমাণে কবুতর এখানে আমরা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে কবুতর, এবং এগুলা বেশিরভাগই সবই পাকিস্তানি। প্রচুর কবুতর রয়েছে অনেক জায়গায়। এই যে একটা এখানে বাচ্চা দিছে, ডিম নিয়ে বসে রয়েছে, এবং তিনটে ডিম, তিনটে ডিম, এবং এই
দুটো পারে আর একটা অন্য জায়গায় ডিম টেনে দিয়ে রয়েছে।
আরো আরো একটা অতিরিক্ত ডিম দিয়ে বসে আছে, এবং এখানে একটা অতিরিক্ত, এবং এইখানে একটা কবুতর তিনটা বাচ্চা দিছে। এই যে দেখেন, তিনটা বাচ্চা দিছে একটা কবুতর। হ্যাঁ, ঠিক আছে। এবার আপনি আমাদেরকে আরো কয়েকটা কবুতরের পরিচয় করায় দেন।
এখানে ডিমে আছে, ওইখানে ডিমে আছে।
ডিম আছে
হ্যাঁ, এখানে এক জোড়া আছে পাকিস্তানি শিয়ালকুটি।
পাকিস্তানি শিয়ালকুটি, এর জোড়া কত বিক্রি হবে?
হ্যাঁ,
চাওয়া দাম কত?
এই জোড়া পাঁচ হাজার টাকা চা দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সাপেক্ষে। তারপর
হ্যাঁ, এইখানে এক জোড়া আছে টেডি, সাকি বিলাডের টেডি।
টেডি, সাকি ব্লাডের টেডি, এটা বিক্রি কত?
এটা চা দাম আছে পাঁচ হাজার টাকা, আলাপ আলোচনা করে নিতে পারবে।
আর আচ্ছা ঠিক আছে, চমৎকার। আর বাকিগুলা
এইখানে আছে এক জোড়া টেডি কবুতর, হ্যাঁ, কেটিএম বিলাডের টেডি, হ্যাঁ, পাকিস্তানি।
টেডি কবুতর, কেটিএম ব্লাড, চমৎকার। এটা চা দাম কত?
এটা দোনোটা ডিমে বিলাড আছে। এটা আপাতত সেল করব না, তারপর যদি কেরোর বেশি পছন্দ হয় এটা নর্মাদি এক সেট, দোনোটা ডিমে কালার আছে।
নতুন ডিম পারছে এদের লাইফে।
আচ্ছা, যাই হোক, ডিম পারছে বুঝতে পারলাম যে ডিমে ইয়ে আছে, রক্ত আছে।
হ্যাঁ, রক্ত আছে, চার পাঁচ দিনের মধ্যে ফুটবে।
হ্যাঁ, বাচ্চা কত করে বিক্রি হবে? খুঁটে খাওয়া বাচ্চা।
বাচ্চা আছে আমার কাছে সর্বনিম্ন তিন হাজার টাকা, এর নিচে বাচ্চা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কোন কোন হাটে পাওয়া যাবে, কি কি বার, সেটা যদি একটু কইতেন।
আমি হাটে তো বিক্রি করি না, আমি হাটে হচ্ছে অনলাইন করি।
অনলাইনে,
পাকিস্তানি যত কবুতর অনলাইন করি, ইন্ডিয়া সহ বাংলাদেশের যে কোনো ডেলিভারি, যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি আমি।
ইন্ডিয়ায়ও, ভারতেও চলে যায় আপনার কবুতর, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সাত আট বছর যাবত আমি এই কবুতরের সাথে জড়িত আছি। বেচি এবং ক্রয় করি এবং নিজে ডিম বাচ্চা ফুটাই, সেইগুলা গিফটও করি অনেকরে সাধ্য অনুযায়ী, আবার বেচা কিনাও করি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two আশি উনচল্লিশ তিরিশ, এটা
Zero one seven one two আশি উনচল্লিশ তিরিশ,
হ্যাঁ, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমরা নাম্বারটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তাছাড়া আপনি থাম্বনেলে নাম্বারটা পেয়ে যাবেন।
পাকিস্তানি একশো আঠাইশ সহ, হুম, খুলনার বিখ্যাত গলায় লাল তুলা জাতের কবুতর উড়াবাজি এবং কেটিএম টেডি একশো আঠাইশ বেবি, পাকিস্তানি থার্টি ফাইভ চুহা শিয়ালকুটি এবং কামাগার কাসুরি, পাকিস্তানি যত ব্লাড লাইন আছে এবং ইন্ডিয়ান চিনি কালদম সহ মাদ্রাজি পায়রা, যে কোনো ধরনের কবুতর আমি ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশ সহ এবং ভারতে। যাদের প্রয়োজন অবশ্যই আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আমি যে কোনো ব্লাডের কবুতর দিতে পারবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। বাইরেও দেখলাম যে কয়েকটা ঘর আছে, কবুতর রয়েছে, সেখানে কি এক্সক্লুসিভ কিছু আছে কবুতর
হুম, আমি হ্যাঁ ডিম বাচ্চা আছে আমাদের খুলনার বিখ্যাত কিছু তুলা কবুতর আছে, গলায় লাল আছে, সিঙ্গেল জোড়া।
তোলা?
হ্যাঁ, আমি ওইখানে আইনে রাখি, আর এইখানে ডিম বাচ্চা করাই এবং পেয়ারিং করাই, মানে সেট করাই, সেট করাই ডিম বাচ্চা করাই এইখানে।
ও আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা এবং পেয়ারিং।
হ্যাঁ,
তার মানে এই যে তলে দেখেন, ওই যে বাচ্চা দিছে, ওই যে বাচ্চা দিছে বিভিন্ন জায়গায়, এই যে এখানে বাচ্চা দিছে,
এখানে বাচ্চা আছে, এখানে বাচ্চা আছে, আবার এখানে ডিমে এই যে এখানে বাচ্চা ফুটছে অলরেডি, এখানে দুটো বাচ্চা আছে, কামাগার ব্লাডের দুটো বাচ্চা আছে।
ওই যে দুটো বাচ্চা হয়েছে। হ্যাঁ, চমৎকার, দারুণ।
আর যেগুলোর বাচ্চা নাই বাইরে বের করে রাখছি, খাবার দেবো এখন, পানি দিছি।
হুম হুম, ফাইন ফাইন ফাইন।
আর ওই র্যাবিট কামাগার সহ আরো অনেক ধরনের কবুতর আছে, যা বলতে গেলে অনেক সময় লাগবে।
হুম, রেবিট কামাগার।
হ্যাঁ, র্যাবিট কামাগার যার চোখ হয় আপনার খয়েরি কালো, অতিরিক্ত লাল।
হুম, এটা কি জিনিস?
দেখাই আমার কাছে জনশিরা টেডি আছে, কান্টিওয়ালা টেডি আছে, আপনার পাকিস্তানি জগতের এই যে চুহা আছে, এটা আছে র্যাবিট কামাগার আমার হাতে, আর এটা হচ্ছে চুহা।
হুম, চুহা।
হ্যাঁ, যার স্পর্শের টাচে দশ বারো ঘন্টা খুলনা টুর্নামেন্টে রেজাল্ট করা আছে। যার স্পর্শ ফলে যে কোনো কবুতর খুব ভালো ওড়ে, যে কোনো ব্লাডের কবুতর এর সাথে জোড়া দিলেই চুহা মায়ার সাথে ভালো ওড়ে। জমি ভালো হলে তার ফসল ভালো হয়, বীজ রোপণ করলে জমি ভালো হলে তার ফসল ভালো হয়।
ও চমৎকার ডায়লগ।
এই আছে সেই, সেটা হচ্ছে চুহা।
হুম,
এটার সাথে যে কোনো not touch করলে তাই এগারো বারো ঘন্টা ফ্লাই করে। খুলনা এগারো ঘন্টা সাতান্ন মিনিটও আমাদের টুর্নামেন্টের রেজাল্ট আছে। উস্তাদ সুমন ভাই আছে, তারেক ভাই আছে এবং দশ প্লাস আছে আছে আমাদের খালিশপুরের রাসেল। এখন বিষয় হচ্ছে কি, ওই শিয়ালকুটির চুহা আছে নাম করা বিলাটের কবুতর, যা আমাদের খুলনায় অসংখ্য বড় বড় রেজাল্ট আছে। আর এটারে বলা হয় র্যাবিট কামাগার, কারণ এর চোখ আছে, হ্যাঁ এর চোখ আছে।
র্যাবিট কামাগার এইখানে দেখাইলো।
যাই হোক, এই যে আছে, এই যে মাথার উপর আছে থার্টি ফাইভ।
আচ্ছা, ওকে। হুম
অনেক ধরনের বিলাট আছে আমার কাছে পাকিস্তানি, অনেক ধরনের ভালো ভালো বাচ্চা আছে, যা সাইডে দেখাইলে বোঝা যাবে যে বাচ্চার দাঁড়ানোগুলো কোয়ালিটিগুলো কি জন্য দাম বেশি এগুলার।
হুম হুম হুম
আমার কাছ থেকে বাংলাদেশের অনেক ব্যবসায়িকরা কালেকশন করে, যারা ব্র্যান্ডের জিনিস খুব দামে বেচে আর ফ্লাই করে ভালো।
হুম হুম এটা কি জিনিস?
এটা পাকিস্তানি একটা কবুতর, একশো আঠাইশের একটা বেবি। এরকম আমার কাছে অ্যাভেলেবেল, হ্যাঁ খুব দারুণ দারুণ কবুতর আছে।
বাচ্চা এটা
এদের বাপ মা আছে ষাট হাজার টাকা আশি হাজার টাকা করে আছে ইনপুট করে আনা, তাদের কাছ থেকে কালেকশন করি। এই যে এই যে এরকম ধরনের সব বাচ্চা পাওয়া যাবে আমার কাছে, দারুণ দারুণ বাচ্চা।
ষাট হাজার টাকা আশি হাজার টাকা জোড়া প্যারেন্টস।
হ্যাঁ, পাকিস্তান থেকে ইনপুট করে আনা লাগে, যারা নিয়ে আসে তাদের কাছ থেকে এগুলো কালেকশন করি।
তো দেখছেন যে এখানে আরো অনেক খাঁচা রয়েছে এবং এর মধ্যেও রয়েছে তার প্রচুর পরিমাণে কবুতর। এই যে অসংখ্য খাঁচা রয়েছে, এই যে এখানে রয়েছে, এখানেও আছে। এবং প্রতিদিনই এই রোদে নিয়ে আসা হয় সকালের সময়, এনে এদেরকে কিন্তু সুচিকিৎসা দেওয়া হয়।
যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের আমি বলছি যে একটা বিষয়ে, আমি খুলনার ছেলে হিসাবে খুলনার ঐতিহ্য ধরে রাখার জন্য আমি ভালো ভালো কালেকশনগুলো করি আর নানান জেলায় ভালো ভালো কালেকশনগুলো দিই, অসুস্থ ডেলিভারিও দিই না।
জোরে জোরে।
তারা প্রতারিত হয়। সুন্দর একটা ভালো ব্যক্তির কাছ থেকে ভালো কালেকশন নিতে নিলে তারা প্রতারিত হবে না। এজন্য আমি সুস্থ কবুতর সবসময় ডেলিভারি দিই। আর আমার ব্লাড লাইনগুলো আমি দু তিন জোড়া কবুতর দেখাই, বুঝতে পারবেন যে কেমন এবং কত সুন্দর কালেকশনগুলো আমি। এই যে এই জোড়া হচ্ছে আপনার আলিওলা টেডি। আলিওলা টেডিটা খুলনা খুব কম লোক দেখাইতে পারবে। আলিওলা টেডি, এই টেডি আমি চট্টগ্রাম বিক্রি করছিলাম। এই টেডি আপনার এগারো ঘন্টা একচল্লিশ মিনিট চট্টগ্রাম রিজার্ভ করা আছে। যাই হোক, এরকম আরও কিছু কবুতর আছে, আমি দু এক জোড়া কবুতর দেখাবো, আপনাদের ভালো লাগবে।
অনেকে আপনার এই কবুতর জগতে চলে আসার কারণে বাজে আড্ডা বন্ধ হয়েছে, বাজে কর্ম থেকে বিরত হয়ে কবুতর নিয়ে পড়ে থাকে, কবুতর প্রেমিক হয়ে গেছে। তা আমি চাই যে বাজে আড্ডা থেকে বিরত আমি চাই যে অনেকে বাজে আড্ডা থেকে বিরত থাকুক এবং কবুতর প্রেমী হয়ে যাক। যেহেতু বাজে ফ্রেন্ডের থেকে বঞ্চিত করে আমরা এই কবুতর সেক্রেটারি সেক্টরে আইছি, যেহেতু এই কবুতর নিয়ে এটা দিয়ে একজোড়া পাঁচ হাজার টাকা দিয়ে কিনলে তার একজোড়া বাচ্চা পঁচিশশো টাকা বেচা যায়, এখন মাসিক একটা ইনকামের ব্যবস্থা হয়ে যায়। এজন্য আমি এইখানে ইনভলভ হয়েছি যে আমি চাই যে সবাই যারা এই ভিডিওটা দেখতেছেন তারা এই কবুতর একজোড়া পাঁচ হাজার টাকা দিয়ে কিনুন, তাদের বাচ্চা দুই হাজার পঁচিশশো টাকা করে প্রত্যেক মাসে বেচতে পারেন, একটা ইনকামের রাস্তা হোক। প্রত্যেক মাসে যদি আপনি একজোড়া বাচ্চা বেচতে পারেন, আট মাসে আট জোড়া বাচ্চা বেচতে পারেন, তা বছরে অনেক টাকা আপনার আগায় যাবে, এটা বাড়তি ইনকাম। তো এরকম আমি কিছু কবুতর দেখাবো, দেখতে ভালো, এদের বাচ্চা কাচ্চাও খুব ভালো এরকম দাঁড়াবে। এই যে একজোড়া জনসিরা টেডি রানিং পেয়ার। তা বিষয় হচ্ছে কি, এদের বাচ্চা কাচ্চা আমি তিন থেকে পাঁচ হাজার টাকা বিক্রি করি। আমি এই জোড়াটা ছাড়িয়ে দেখাই যে এই এক জোড়া কবুতর কত সুন্দর, আর এদের বাচ্চা কাচ্চা কত সুন্দর হবে। তা বেকার সময়টা আমি এদের পিছিয়ে শ্রম দিই, তাতে আমার লাভ হয় লস হয় না। আমি ছেড়ে দেখাচ্ছি এই জোড়াটা, দেখতে কত সুন্দর, গেট আপ কোয়ালিটি, নাকের টিপ, কানের দুল, মাশাল্লাহ কোয়ালিটি। এবং এদের বাচ্চাগুলোও নিশ্চয়ই অনেক দারুণ হয়। এদের বাচ্চাগুলোও আমি আগামীতে তুলে ধরবো আপনাদের দেখানোর জন্য। এই কবুতরগুলো আমি পেয়ারিং করি, বাচ্চা করাই, এদের বাচ্চাগুলো তিন থেকে চার হাজার টাকা, অনেক সময় পাঁচ হাজার টাকা বিক্রি করি। তা কবুতর কিনা হচ্ছে আমার সীমিত টাকায়, দেখা যাচ্ছে চার পাঁচ হাজার টাকাতে কালেকশন করি রানিং, তার বাচ্চাও চার পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারি। খালি চেয়ারা এবং গেটআপে সবাই আমার কাছ থেকে কালেকশন করে। এজন্য এই ভালো গেটআপের জন্য, ভালো কোয়ালিটির জন্য নানান জেলায় আমি দিতে পারি।